সকাল থেকে রাত এক রান্নাতেই বাজিমাত, কোনো রকম মসলা কষানোর ঝামেলা ছাড়াই হাতে মেখে রান্না করছি। যে কোনো আমিষ রান্নাকে টেক্কা দিতে পারে। তার জন্য প্রথমেই একটা বড় গামলায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার লবণ দেবো। লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি যাতে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে জল বার হতে শুরু করে দেয়। আস্তে আস্তে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে জল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে একে একে সমস্ত রকম মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দুটো মিডিয়াম সাইজের আলু এরম ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলু দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ টক দই। টক দই দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। প্রথমেই দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ, পরে যদি হলুদের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার হলুদ দেবো। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এসব হাতের মাখা রান্না যত সুন্দর মাখা হবে স্বাদ কিন্তু ততটাই বাড়ে। ভালোভাবে মেখে নিলাম। আমার মনে হচ্ছে হলুদের পরিমাণটা একটু কম আছে, তাই আবারও ছোটো চামচের 1 চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবারও মিনিট দুয়েক মতো ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মেখে নিয়ে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে আলতো হাতে খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে সয়াবিনের মধ্যে সমস্ত রকম মশলা ঢুকে যায়। এবার কিছুক্ষণ মতো রেখে দেবো। প্রায় 5 থেকে 7 মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ অনুযায়ী তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইভাবে তেলের মধ্যে দিলে রান্নার কালারটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলটা কম বেশি করে দেবেন। আমি গামলা ধোয়া জলটা দিয়ে দিলাম প্রায় 1 কাপ মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে 3টে আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাস সিম করে 7 থেকে 8 মিনিট মতো ঢেকে রান্না করছি। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা এখনও পুরোপুরি সিদ্ধ হতে বাকি আছে, তাই কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস সিম করে আরও 3 থেকে 4 মিনিট মতো ঢেকে রান্না করব।
3 থেকে 4 মিনিট হয়ে গেছে, ওপরে কত সুন্দর তেল ভেসে উঠেছে আর খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। যখন মাছ মাংস ডিম কোনো কিছুই খেতে ইচ্ছা করবে না, এইভাবে সয়াবিন রান্না করে দেখতে পারেন। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। গ্যাস বন্ধ করে আমি পরিবেশন করব। ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই দুর্দান্ত লাগে। অবশ্যই একদিন এইভাবে হাতে মেখে সয়াবিনটা রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনে পাতা কুচি, এতে স্বাদটাও বাড়বে আর দেখতেও সুন্দর লাগবে। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।